আগামী ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের মূল লড়াইটা ইসলামী ছাত্র শিবির বনাম গণতান্ত্রিক ছাত্র সংসদের মধ্যে হতে পারে বলে ধারণা করছেন অনেক রাজনৈতিক বিশ্লেষক। তবে বেশ অল্প সময়ে দৃশ্যপট পাল্টে দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল। বিশেষ করে ঢাবি ছাত্রদল সভাপতি গণেশ চন্দ্র রায় সাহসের জনপ্রিয়তা বাড়ছে তীব্র আকারে। গণেশের পরিকল্পনায় শিক্ষার্থী বান্ধব অনেক কর্মসূচি এবং আন্দোলন ঢাবি ছাত্রদলকে দারুণ আলোচনা রেখেছে, যার ফলে অনেকেই গণেশ চন্দ্র রায় সাহসকে দেখছেন ডাকসুর পরবর্তী ভিপি হিসেবে। তবে ছাত্র শিবিরের সবচেয়ে জনপ্রিয় নেতা সাদিক কায়েম যদি ডাকসু নির্বাচন করেন, সেক্ষেত্রে গণেশকে দিতে হবে অগ্নি পরীক্ষা। কারণ সাদিক কায়েমের জনপ্রিয়তা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাপিয়ে পৌঁছে গিয়েছে বাংলাদেশের প্রতিটা কোনায়। সাদিক কায়েম ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন, ছাত্র শিবির এবার পূর্ণাঙ্গ প্যানেল নিয়ে ডাকসুতে অংশগ্রহণ করবে, যার ফলে সাদিক কায়েম বনাম গণেশচন্দ্র রায় সাহসের নির্বাচনটা হতে পারে বাঘে সিংহে লড়াই। ডাকসু নির্বাচন নিয়ে সাদিক কায়েম বলেন, ক্যাম্পাসে সুষ্ঠু রাজনীতির আবহ সৃষ্টি করতে গণতান্ত্রিক উপায়ে ছাত্র সংসদ নির্বাচন ডাকসুর কোনো বিকল্প নেই। একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য অবশ্যই একটি রোডম্যাপ ঘোষণা করতে হবে, আর এটি অবশ্যই শিক্ষার্থীদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে করতে হবে। এদিকে গণেশচন্দ্র রায় সাহস বলেন, ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে একটি মব তৈরি করা হয়েছিল যে ছাত্রদল ডাকসু চায় না, কিন্তু ডাকসু আমাদের প্রাণের দাবি। আমরা ইতোমধ্যে ডাকসুর গঠনতন্ত্র সংস্কারের বিষয়ে বিশ্ববিদ্যালয়ের কাছে প্রস্তাবনা দিয়েছি। আমরা প্রকাশ্যে মতামত বিনিময় করছি শিক্ষার্থীদের সঙ্গে। তিনি আরো বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ। পাঁচ আগস্টের পর হয়তো কিছুদিন মব তৈরি করে তাদের আবেগকে নিয়ে খেলাধুলা করা গেছে, কিন্তু শিক্ষার্থীরা বুঝে গেছে মব তৈরি করে কোনো ধরনের গুপ্তভিত্তিক চর্চা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর হবে না। ছাত্রদল সভাপতি বলেন, গত পনেরো বছরে আমরা যত বেশি গুম খুনের শিকার হয়েছি, তত বেশি কোনো একক সংগঠন শিকার হয়নি। আমরা পাঁচ আগস্টের পর কোনো ক্রেডিট নেইনি। ছাত্রদল ক্রেডিট নেওয়ার রাজনীতি করে না। ছাত্রদলের ইতিবাচক রাজনীতিকে কোনো আলবদর বাহিনী, বট বাহিনী, গুজব বাহিনী প্রশ্নবিদ্ধ করতে পারবে না। ছাত্রদলের এই সভাপতি আরও বলেন, নিয়মমাফিক ডাকসু নির্বাচন ছাড়া প্রত্যাশা পূরণ সম্ভব না। আমাদের সংস্কারগুলো বাস্তবায়ন হলে সাধারণ শিক্ষার্থী ও মানুষের জন্য কল্যাণ বয়ে আনবে। ডাকসুকে কার্যকর করতে হলে গঠনতন্ত্রের সংস্কার দরকার। আর ঢাবির উপাচার্য নির্বাচিত প্রতিনিধি না হয়েও ডাকসুর অভিভাবক হওয়া স্বৈরতন্ত্রেরই প্রতিচ্ছবি।